আমি Dr.Nandini Choudhury আজকে তোমাদের সামনে যে আলোচনাটা নিয়ে এলাম তা হলো কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত। চৈতন্যর প্রথম ভিডিওর সময় বলেছিলাম যে চৈতন্যকে আমি তিনটে পার্টে নিয়ে আসব। আগে দুটো পার্ট চলে গেছে, এটাই শেষ পার্ট, চৈতন্য চরিতামৃত। তাহলে আলোচনাটা শুরু করা যাক। মধ্যযুগের বাংলা সাহিত্যে চৈতন্য জীবনীকে কেন্দ্র করে যে নতুন সাহিত্যের ধারা প্রবাহিত হয়েছে তা সমকালীন যে গতি, সেই গতি পরিমণ্ডলের মানবিক মহত্ব এবং প্রেমের উচ্চতম আদর্শে নতুন জীবন চেতনায় একটা দিক পরিবর্তন সূচিত করেছে। ভারতীয় সাহিত্যে জীবনীমূলক যে গ্রন্থ রচনার ইতিহাস অনেকটাই কিন্তু প্রাচীন, মানে অনেক আগে থেকেই কিন্তু কোনো একজন বিশেষ ব্যক্তিকে নিয়ে যে জীবনী রচনা, এটা অনেক আগে থেকে চলে আসছে। যেমন অশ্বঘোষের বুদ্ধচরিত, বাণভট্টের হর্ষচরিত, কলহনের রাজতরঙ্গিনী, এগুলো তার নমুনা। কিন্তু এই সকল গ্রন্থকারগণ রাজা মহারাজার স্তাবকতা করতেন এবং মানবতার আদর্শকে অস্বীকার করেছেন। মানুষ আগে, মানুষের চিন্তা চেতনা ভালোবাসা এগুলোকে যে সর্বাগ্রে মূল্য দেওয়া, এটাকে তারা স্বীকার করেননি। কিন্তু চৈতন্য চরিত সাহিত্যে সেই মানবতারই কিন্তু জয়গান হয়েছে, মানুষ আগে। রবীন্দ্রনাথের মতে মানুষের মধ্যে যারা শ্রেষ্ঠ তারা মানুষের জীবন পথ নির্মাণ করে এবং দৈন পীড়িত, মানে যারা খুবই গরিব তাদেরকে বলছি দৈন পীড়িত মানুষকে তারা অন্ধকারের যুগ থেকে মুক্তি দেয়, গ্লানি থেকে বের করে নিয়ে আসে। মধ্যযুগে সেই রকম একজন মানব হলেন শ্রী চৈতন্যদেব।
আমরা জানি ভগবান বুদ্ধ বলেছিলেন তিনি সর্বশ্রেষ্ঠ মানব। রবীন্দ্রনাথ তাকে বলেছিলেন যে ভগবান বুদ্ধ আমার কাছে সর্বশ্রেষ্ঠ মানব। সেই রকমই একজন মানব হলেন শ্রী চৈতন্যদেব। তার জীবনকে কেন্দ্র করে সাহিত্যের যে যে ধারা গড়ে উঠেছে তা চৈতন্য চরিত সাহিত্য নামে পরিচিত। আগের ভিডিওতেও এই কথাগুলোই বলেছে। এবার চৈতন্যদেবের জীবিতকালে চৈতন্যদেব অবতার রূপে পুজো পেয়েছেন সকলের কাছে, কিন্তু তবুও চরিত সাহিত্যে তার রক্তমাংসের শরীরকে উপেক্ষা করা হয়নি। সঙ্গত কারণেই সত্যেন্দ্রনাথ দত্ত একটা লাইন লিখেছিলেন, কি? ঘরের ছেলের চক্ষে দেখেছি বিশ্বরূপের ছায়া, বাঙালির হিয়া অমিয় মথিয়া নিমাই ধরেছে কায়া। আশা রাখি তোমরা তোমাদের উত্তরের মধ্যে এই কোটেশনটাকে যুক্ত করবে। অসম্ভব সুন্দর সত্যেন্দ্রনাথ দত্তের একটি লাইন চৈতন্যদেবকে নিয়ে লেখা। তখন সমাজে দেবতার পরিমণ্ডল দিয়ে সমাজটা আবিষ্ট, একেবারে ঘেরা। তো এই দেব পরিমণ্ডলের বাইরে গিয়ে যে যদি ব্যক্তি চরিত্রের কোনো মহিমাকে বর্ণনা করা হয়, বাংলা সাহিত্যে যদি কোনো ব্যক্তির চরিত্রের ঝলক আমাদের কাছে এসে পৌঁছয়, তাহলে সে চৈতন্য। চৈতন্য জীবনী গ্রন্থগুলির সংস্কৃত এবং বাংলা ভাষাতে লেখা। তার জীবদ্দশাতে তার দিব্য জীবনকে কেন্দ্র করে মুরারি গুপ্ত এবং স্বরূপ দামোদর কর্চা আকারে সংস্কৃত ভাষায় চৈতন্য জীবনী গ্রন্থ রচনা করে। গুলিয়ে ফেলো না, বারবার একটা কথা বলছি, চৈতন্যের জীবৎকালে এরা লিখেছিলেন মুরারি গুপ্ত এবং দামোদর কর্চা আকারে। পরবর্তীকালে কবি কর্ণপুর, প্রবোধচন্দ্র সরস্বতী সংস্কৃতে আরও কয়েকটি জীবনী গ্রন্থ রচনা করেছে। তবে বাংলা ভাষায় রচিত চৈতন্য জীবনী গ্রন্থগুলো সব থেকে বেশি প্রচলিত। আর এই গ্রন্থগুলোর মধ্যে উল্লেখযোগ্য বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত, যেটা তোমাদের সিলেবাসে আছে, আমি আগের ভিডিওতে এটা সম্পর্কে বলেছি। জয়ানন্দের চৈতন্য মঙ্গল, লোচন দাসের চৈতন্য মঙ্গল এবং কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত।
শেষোক্ত গ্রন্থটা মানে চৈতন্য চরিতামৃত গ্রন্থটা সবথেকে শ্রেষ্ঠ চৈতন্য জীবনী গ্রন্থ রূপে পরিচিত। আর ঠিক এই কারণেই আমি চৈতন্য জীবনী গ্রন্থের মধ্যে থেকে চৈতন্য চরিতামৃতকে আলাদা করে নিয়ে এসেছি ভিডিওটা বানানোর জন্য। তাহলে চৈতন্য চরিতামৃতের মধ্যে এবার আমরা প্রবেশ করি। চৈতন্য চরিত সাহিত্যের সর্বশ্রেষ্ঠ কবি কৃষ্ণদাস কবিরাজ। কৃষ্ণদাস কবিরাজ, তার রচিত গ্রন্থের নাম শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। আর এই মহাগ্রন্থটি শুধু মধ্যযুগীয় বাংলা সাহিত্য নয়, সমস্ত বাংলা সাহিত্যের একটা অনবদ্য শ্রেষ্ঠ জীবনী কাব্য। মধ্যযুগের অন্যতম শ্রেষ্ঠ জীবনীকার ছিলেন কৃষ্ণদাস কবিরাজ। কেন? পাণ্ডিত্য ও মনীষার দিক থেকে দর্শন শাস্ত্রে তার বিপুল পরিমাণ অধিকার ছিল, যেটা সুবিস্তৃত পরিচয় রয়েছে চৈতন্য চরিতামৃত কাব্যে। এবং এই কাব্যের মধ্যে তিনি শুধু চৈতন্যদেবের জীবনের ইতিহাসনিষ্ঠ তথ্য বিবৃত করেননি, চৈতন্যদেবের জীবনকে কেন্দ্র করে যে গৌড়ীয় বৈষ্ণব দর্শনের ব্যাখ্যা, তার বিশ্লেষণ আছে চৈতন্য চরিতামৃত গ্রন্থে। এটাই কিন্তু এই গ্রন্থটাকে আলাদা করবার কারণ, যে চৈতন্য জীবনের কাহিনী কিন্তু শুধু নেই, চৈতন্যদেবের জীবনের যে ইতিহাসনিষ্ঠ তথ্যাবলী তা কিন্তু ভাগবতেও আছে, চৈতন্য ভাগবত সেখানেও আছে, সব জায়গাতেই আছে। কিন্তু চৈতন্য চরিতামৃত আলাদা কেন? কারণ এখানে গৌড়ীয় বৈষ্ণব দর্শনের ব্যাখ্যা ও বিশ্লেষণ আছে। কবি কাব্যের মধ্যে যে সংক্ষিপ্ত আত্মপরিচয় দিয়েছেন তা থেকে জানা যায় যে বর্ধমান জেলার কাটোয়ার নিকটবর্তী ঝামটপুর গ্রামে এক বৈদ্য পরিবারে তার জন্ম। পিতার নাম ভগীরথ, মা সুনন্দা দেবী। কবি ছিলেন প্রভু নিত্যানন্দের শিষ্য এবং খুব ছোটবেলা থেকে, শৈশবকাল থেকেই একটা বৈষ্ণবীয় পরিমণ্ডলে তিনি বড় হয়েছেন। যখনই তার বয়সটা একটু প্রৌঢ়ত্বের দিকে গেছে, তিনি স্ট্রেইট বৃন্দাবনে চলে যান, সেখানে গমন করেন এবং সেখানে গিয়ে ষড়গোস্বামীর সংস্পর্শে আসেন, যার কাছ থেকে উনি বৈষ্ণব শাস্ত্র, দর্শন এগুলো নিয়ে জ্ঞান লাভ করেন।
প্রভু নিত্যানন্দের স্বপ্নের আদেশ অনুসারে তিনি তার গ্রন্থটি রচনা করেছেন। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট, যে নিত্যানন্দের স্বপ্নাদেশ অনুসারে তিনি তার গ্রন্থটি লেখা শুরু করেন। এবার যখনই তিনি গ্রন্থটা লিখলেন তখনই স্বাভাবিকভাবে প্রশ্ন আসে যে গ্রন্থটির রচনাকাল, মনে রাখবে আনুমানিক 1580 থেকে 1592-এর মধ্যবর্তী সময়। চৈতন্য চরিতামৃত গ্রন্থটা তিনটে পর্বে বিভক্ত, আদি, মধ্য এবং অন্তপর্ব। আর প্রসঙ্গত এটা উল্লেখ করা প্রয়োজন যে তার যে পূর্বসূরি কবি বৃন্দাবন দাসের, তার পূর্বসূরি মানে কৃষ্ণদাস কবিরাজের যিনি অগ্রজ তিনি হলেন বৃন্দাবন দাস, যিনি লিখেছেন চৈতন্য ভাগবত। তাকে সম্মান দেখানোর জন্য কৃষ্ণদাস তার গ্রন্থের মধ্যে সেই সমস্ত স্থানের বিশদ বিবরণ দিয়েছেন যেখানে বৃন্দাবন দাস সংক্ষিপ্ত, মানে যে যে জায়গাগুলো বৃন্দাবন দাস ছোট করে ফেলেছেন, বেশি কিছু দীর্ঘায়িত করেননি, ঠিক সেই সেই জায়গাগুলোকে কৃষ্ণদাস কবিরাজ এলাবোরেট করেছেন, বাড়িয়েছেন। কেন? সম্মান দেখিয়েছেন। গ্রন্থের আদিলীলায় বৈষ্ণব দর্শন, চৈতন্য অবতারের কি প্রয়োজন ছিল, আমাদের দেশে চৈতন্যদেবের আবির্ভাবের কি প্রয়োজনীয়তা, এটা তিনি আদিলীলায় বুঝিয়েছেন। এবং অদ্বৈত নিত্যানন্দের সঙ্গে মহাপ্রভুর কি করে পরিচয় হলো, চৈতন্যের বাল্যলীলা এবং সন্ন্যাস গ্রহণের পর মহাপ্রভুর নীলাচলে অবস্থান পর্যন্ত 6 বছরের কাহিনী রয়েছে এখানে। এর মধ্যে মহাপ্রভু রাঢ় দেশে ভ্রমণ করেন এবং সার্বভৌমকে স্বমতে আনয়ন করেন। দাক্ষিণাত্যের নানান তীর্থ তিনি পর্যটন করেন, বিভিন্ন জায়গায় দাক্ষিণাত্যে ঘুরে বেরিয়েছিলেন এবং রামানন্দের সঙ্গে সাধ্য সাধন তত্ত্ব আলোচনা করেন। রূপ গোস্বামী ও বারাণসীতে সনাতন গোস্বামীকে ধর্মশিক্ষা দেওয়ার জন্য তিনি কাহিনীকে রচনা করেছেন। এটা আছে মাঝখানের খণ্ডে, মধ্যলীলা। আর অন্তলীলায় কি আছে? গ্রন্থটির অন্তলীলায় সব থেকে উল্লেখযোগ্য। কেন? কারণ এই অংশে চৈতন্যদেবের শেষ 18 বছরের জীবনের কাহিনী।
শেষ 18 বছরের জীবনের কাহিনী বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে, যেটা মনে রাখবে অন্য কোনো চৈতন্য জীবনী সাহিত্যে নেই, একেবারেই নেই। যেটা অন্তলীলার মধ্যে শেষ 18 বছর, শেষ 18 বছর, যেটা অন্য কোনো জীবনী সাহিত্যে নেই। এবং কবি এই অংশে মহাপ্রভু কৃষ্ণের প্রতি প্রেমে যে দিব্যোন্মাদ ও বাহ্য জ্ঞানহীনতার যে ভাব, যে যখন উনি বাহ্য জ্ঞান, লৌকিক জ্ঞান হারিয়ে ফেলছে, সেই যে ভাববিভোর অবস্থার যে সমস্ত বাস্তব চিত্রকে সবাই প্রত্যক্ষ করেছে, তারই কারণ তিনি নির্দেশ করেছেন এই অন্তলীলা পর্যায়ে। এই হলো আমাদের তিনটে পর্যায়ের কাহিনীর বর্ণনা। মধ্যযুগীয় বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি কৃষ্ণদাস কবিরাজ। কেন? কারণ তার গ্রন্থের মধ্যে বৈষ্ণবের যে রসসাধনা, রাধাকৃষ্ণের যুগল রসতত্ত্ব, সখী সাধনা, চৈতন্য অবতারের তাৎপর্য, এই যে জিনিসগুলোর দার্শনিক ব্যাখ্যা খুবই সহজ, সরল এবং হৃদয়গ্রাহী ভাষায় কৃষ্ণদাস কবিরাজ বর্ণনা করেছে। দেখো, যে জিনিসটা বুঝতে গেলে অন্য কাউকে বোঝাতে হয় না, সেটা মানুষ অনেক বেশি হৃদয় দিয়ে গ্রহণ করে। তাই এই যে কঠিন কঠিন জিনিসগুলোকে তিনি বর্ণনা করেছেন, বৈষ্ণবীয় রসসাধনা, রাধাকৃষ্ণের যুগল তত্ত্ব, এই যে ব্যাখ্যাগুলো তিনি করেছেন, এগুলো ভীষণ সহজ, সরল এবং প্রাণবন্ত ভাষায়। সেই কারণেই এই চৈতন্য চরিতামৃত একটা শ্রেষ্ঠ কাব্য। ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে, তার কোটেশনেই বলি যে, পাণ্ডিত্যের সঙ্গে বিনয়, জ্ঞানের সঙ্গে প্রেম, মননের সাথে হৃদয়ানুরাগ চৈতন্য চরিতামৃত কাব্যে অঙ্গাঙ্গিকভাবে মিশে আছে। এবং সবথেকে যেটা বড় কথা, যে এই কাব্যটার মধ্যে কোনো গীতিমূর্ছনা নেই, কিন্তু একদম সহজ সরল প্রাঞ্জল ভাষায় তিনি বলে গেছেন। আর রাধাকৃষ্ণের যুগল তত্ত্ব ব্যাখ্যায় তিনি বলছেন, মৃদমদ তার গন্ধে জইছে অবিচ্ছেদ, অগ্নি জ্বালাতে জইছে নাহি কবু ভেদ। রাধাকৃষ্ণ ঐছে সদা একই স্বরূপ, লীলারস আস্বাদিতে ধরি দুই রূপ।
এই পর্যন্তই আলোচনা রাখলাম চৈতন্য চরিতামৃত। আশা রাখি যে তিনটে পর্যায়কে, আদি মধ্য অন্তকে যেভাবে ভেঙে ভেঙে বিশ্লেষণ করে দিলাম, তাতে একটু হলেও তোমাদের উপকার হবে। স্বল্প পরিসরে এর থেকে বেশি বলা আর সম্ভব নয়। আমি আমার সাধ্যমতো চেষ্টা করলাম। এরপর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে বা তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। আর যদি আমার আলোচনা শুনতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি।